And where is the granny? ওই দেখো ভাই বুড়ো granny. মারবি মারবি মারবি, এখানে লাগে। ওয়েল ওয়েল, আরে এটা কে? ওই ওই তেরি, এই দেখো এই দেখো, দেখবে। What the heck ভাই, ধরলো কি করে ও? মেরি christmas সবাইকে। আর হ্যাঁ গাইস, আজকে এই বড় দিনের খুশিতে আমি খেলতে চলছি তোমাদের সব থেকে প্রিয় হরর গেম granny. আর আজকে আমরা granny কে দেখতে চলেছি santa সাজে সজ্জিত। কেমন গাইস, granny র মধ্যে চলে এসেছে christmas update. আমি অনেকক্ষণ ধরে বলেছিলাম ভাই আমি এই ভিডিওটা না christmas দিনেই বানাবো, এন্ড here we go. তো চলো গাইস, আজকে আমরা এই গেমে অনেকটা এনজয় করবো এন্ড ফাইনালি এখান থেকে escape করবো। হ্যাঁ, আর যদি তোমাদের এই টাইপের গেম দেখা পছন্দ করো তো সাবস্ক্রাইব করে দিও ভাই, বড় দিনের খুশিতে তো করো ভাই একটা সাবস্ক্রাইব। তো বাকি কথা গেমে, let's go. Okay guys, আমরা ইন্টারফেসে চলে এসেছি। এই দেখো granny কে ভাই santa সাজিয়ে আছে ভাই, দাড়ি মাড়ি লাগিয়ে আছে, আর পিছনে কোন একটা santa আছে ভাই। এটা কি গেমের কোনো এন্টিটি? আমি জানি না ভাই আজকের রোলটা কি, বাট এনিওয়েজ গাইস খেলে দেখা যাক। Let's go ভাই, প্লে করো। Day 1। ওকে গাইস, গেমই শুরু হচ্ছে। এন্ড আমি না গাইস এই granny গেমটা আমার চ্যানেলে সব থেকে প্রথম গেমই ছিল granny গেম, এন্ড অনেক দিন পরে christmas আপডেটে আমরা এই গেমটা আবার খেলতে যাচ্ছি। Let's go ভাই, কতটা অন্ধকার, সবার প্রথমে আমরা ফ্ল্যাশ লাইটটা তুলবো। ওকে ভাই granny, let's go. আমরা একে সবার প্রথমে দেখবো ভাই লিভ this house. ভাই আমরা ছেড়ে যাবো না ঘরটাকে, আমরা এখানেই থাকবো, একটা এপিক্স কে মারবো। And where is the granny? ওই দেখো ভাই পুরো granny. ওই granny, হ্যালো হ্যালো, মারবি মারবি মারবি। ওকে granny র চোখগুলো দেখে ভাই santa ওই দাড়িগুলোর মুখে লেগে আছে। ওয়েল ওয়েল ওয়েল, granny কোথায় আসবে? Hello hello, where is the granny ভাই? ওকে ওকে, ডান্ডি নিয়ে আসছে। ওকে তোকে আমি ঘোরাবো আগে। granny ওকে চলে আয় নিচে। আমার ততক্ষণ এখানে দেখবো, এই দেখো ভাই এখানে কোনো একটা ঘর টাইপের কিছু এসছে। ওকে আমরা এখান থেকে একটু খোঁজবিন চালাই, কিছু আছে না। granny আজ আমি রানী। ওকে এখানে কিছু আছে না ভাই, সাউন্ড হয়েছে granny আসবে। ওরে ভাই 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 ভাই, আয় কাবাডি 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 কাবাডি। ওকে আমরা এবার, ও ভাই এখানে একটা ট্রি চলে এসেছে। অ্যান্ড ওয়েট আ সেকেন্ড ভাই, এইটা কি ভাই? ওটা ওকে granny, ও granny, এইটা কে? হ্যালো ভাই, ওটা কি সেই পুতুলটা? I don't know ভাই এটা কি। ওকে চলে ভাই, আমরা কিছু না একটা খোঁজবিন চালাবো, কিন্তু কিছু তো পাচ্ছি না এখানে। আচ্ছা আমরা সবার প্রথম ওখানে যাবো, আমরা এই পার্টে ঢুকবো ভাই। সবার প্রথমে না আমরা এই জায়গাটাতে ঢুকি, কিন্তু আমরা গেমটাকে এখান থেকে স্টার্ট করবো। আর এখান থেকে ভাই আইটেম এই দেখো ভাই, আমরা এখানে পিস অফ পেন্টিং পেয়ে গেছি। ওয়েল অ্যান্ড এখানে একটা ওয়েপেন কি থাকে ভাই, অনেকদিন পর খেলছি ভাই, আমি কিছু ভুলে ভুলে যাচ্ছি। হ্যাঁ এই যে এখানে ওয়েপেন কি থাকে। অ্যান্ড এই বাক্সগুলোতে কিছু নেই তেমন। অ্যান্ড এখানে আমরা একটু সাউন্ড করব, এখানে আমরা এটা খুলবো। অ্যান্ড এখানে একটা শর্ট গানের পার্ট আছে। ওয়েল ভাই একটা শর্ট গানের পার্ট তো আমরা পেয়ে গেছি, আর বাকি আরও দুটো পার্ট আছে না, যেটা আমরা যদি পেয়ে যাই তাহলে আমরা একটা শর্ট গান বানাতে পারবো। ওয়েল এখানে কিছু আছে ভাই, এটা granny র ঘর ভাই, এখানে আমরা পরে যাব। সর্বপ্রথম আমরা এই পারের দিকে যাব, মানে গাড়িটার দিকে, ঠিক আছে। আচ্ছা এখানে লাগবে আমাদের স্ক্রিউ ড্রাইভার।
ওয়েল, তো পেন্টিং তো আমরা আগে না পিস অফ পেন্টিংটা ওখানে রেখে দেবো, ঠিক আছে? ওয়েল, let's go. এখানে একটু আওয়াজ হয়েছে, আমরা পিস অফ পেন্টিং এখানে রাখবো। অ্যান্ড আমরা এই পার থেকে গিয়ে, ওকে granny এখন আসবে ভাই, এখান থেকে অন্য জায়গা চলো। অ্যান্ড ওকে ওকে ওকে, এক সেকেন্ড ভাই, আমার মাথাটা ঢাসু আইডিয়া আছে, আমি না granny কে ট্র্যাপ করবো। ওয়েল ভাই, কিছু যদি একটা পেয়ে যায় তাহলে ট্র্যাপ তো হয়ে যাবে, কিন্তু আরে ভাই আওয়াজ হয়ে গেছে ভাই, আমি আওয়াজ করতে চাইনি কিন্তু তাও হয়ে গেছে। লল, granny এখানেই আসবে। সো এক সেকেন্ড, আমি যদি কিছু একটা আইটেম পেয়ে যাই না তাহলে ওকে আমি এই ঘরটাতে ট্র্যাপ করতে পারবো, কিন্তু কিছু তো পাচ্ছি না। granny আসবে, আমি এখন উপরে যাচ্ছি না, ওই দেখো ভাই চলেও এসছে। আচ্ছা আরও একবার কাবাডি কাবাডি খেলি আয়, কাবাডি কাবাডি কাবাডি, ও কাবাডি। ভাই granny মেয়েরা ছেলে ভাই santa সাজিয়ে আছে। ওকে ওকে, তুই চলে আয় ভাই, আমি তো গেলাম উপরের দিকে। এখানে আমরা কিচ্ছুটা পাইনি লল। আচ্ছা আচ্ছা, cutting pliers. Well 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 well, আমরা সব আইটেমগুলো না ওখানে রাখবো। ও এখানে সে বুকটা আছে, অল রাইট। তো আমরা এক্সোসিজমের জায়গাটা যেতে পারবো। এখানে কিছু লাগে নাকি না? ওই ওই দেখো ওটা হাঁটছে। হ্যালো, ও ভাই ও ভাই ভাই, আমি যে পুতুলটাকে এখানে একটা ওটা আছে ভাই, হ্যান্ড হুইল টাইপের কিছু বলে ওকে। ভাই আমি এক্সোসিজমের বুক পেয়ে গেছি, তো আমি ওনা উপরের দিকে চলে যাই, কি বলো? ওকে let's go ভাই, উপরের দিকে চলো। এখানে কাটিং প্লেয়ার আছে না, এটা চেন কাটার ভাই, তা আমি ভুল প্রনাউন্স করেছি, ওটা চেন কাটার, ঠিক আছে। ওকে তো এক সেকেন্ড ভাই, এই বক্সগুলো আমরা খুলে নিই। তো এখন খুলে দেখি কিছু নেই, লল। অ্যান্ড এই যে বুকটা আছে না, এইটা আমাদের উপরে কোনো একটা জায়গা লাগে। হ্যাঁ হ্যাঁ ভাই এখানে লাগে। ওয়েল ওয়েল, আরে এটাকে ওই ওই তেরি ওই তেরি। ওকে ওকে, আওয়াজ হয়েছে, তার মানে granny আসতে চলেছে ভাই। ওকে আজকে আমি granny কে এখানে বন্দি করাবো। ওয়েল চলে আয় ভাই, এখানে একটু আওয়াজ করো ভাই। আওয়াজ হয়েছে তো নাকি? হ্যাঁ আওয়াজ হয়েছে। ওয়েল এবার granny আসবে, আমি ততক্ষণ না এই জায়গাটা লুকিয়ে থাকবো ভাই, এই জায়গাটা, হ্যাঁ ঠিক এই জায়গাটা আমরা এইভাবে লুকিয়ে থাকবো। আমরা এখান থেকে দেখতে পারবো ভাই, যখন granny আসবে না তখন দেখে ও অ্যান্ড ওকে আমি ওই ঘরটাতে ট্র্যাপ করে নেবো ভাই। এখনো পর্যন্ত আমি দুইটা আইটেম পেয়েছিলাম ভাই, chain cutter and book, and হয়তো একটা পিস অফ পেন্টিংও পেয়েছিলাম, অ্যান্ড একটা শর্ট গান দেখেছিলাম পার্ট, কিন্তু কোথায় ছিল ওটা ভাই মনে করতে পারছি না। ওকে ওকে, granny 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 ভাই, ওরে ভাই ডান্ডা নিয়ে আসছে দেখেছো? ওকে ঢোক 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 ঢোক। ওকে ওকে ঢুকে গেছে ঢুকে গেছে, let's go. বন্ধ করো বন্ধ করো। ওকে এটা বন্ধ করো অ্যান্ড এইটা অন করে দাও, let's go ভাই। ও আটকাতে পারছে না, ওই granny মরবে ভাই, এখনো ট্র্যাপ হয়ে গেছে। অলরাইট, অ্যান্ড এখানে আমাকে এখানে শর্টগানের পার্ট পেয়েছি, let's go ভাই। শর্টগানের পার্টটা আমরা উপরের দিকে লাগিয়ে দেবো। ওকে শর্টগানের পার্টটা কোথায় রাখে? ওকে granny 2 মিনিটের জন্য গেছে ফুটে, অ্যান্ড ওই খুশিতে আমাকে আমার কাজটা করতে হবে। ওকে বুকটা নাও, এক্সোসিজমের জায়গাটা ওখানে যেতে হবে, কারণ ওখান থেকে আমি স্পাইডার কি পাবো। ওকে এই দেখো ভাই granny না, এই granny টাকেও আটকে রেখেছে ভাই। এই স্টোরিটা আমি জানি না কি।
ওকে, অ্যান্ড এখান থেকে পেয়েছি আমি রিমোট কন্ট্রোল। আচ্ছা, তো এই গ্র্যানিটা গড়ি গড়ি এখানে অবধি আসবে, তখন আমি পাবো একটা স্পাইডার কি। স্পাইডার কি না ভাই, স্পাইডার কি না, ওটা হচ্ছে, হ্যাঁ স্পাইডার কি তো ওটা, ভাই কী সব বকছি আমি। আচ্ছা আচ্ছা, রিমোট কন্ট্রোল পেয়ে গেছি আমরা, এটা আনলক করে নেবো। এটা ফেলে দেবো, এটা কোনো কাজ নেই। অ্যান্ড এখান থেকে পারবো পেপার স্প্রে granny চোখে মারার জন্য। আচ্ছা আচ্ছা, granny আমি ব্যান্ড হয়ে যাবো ভাই। আগে পেপার স্প্রে আমরা এখানে রেখে দিচ্ছি। অ্যান্ড এখান থেকে না একটা ওই হ্যান্ড হুইল টাইপের কিছু দেখেছিলাম, ওটা কোথায় ছিল? ওকে ওকে, এই যে ভাই which handle, হ্যাঁ। আচ্ছা, তো আমরা এখান থেকে বাইরে বেরাবো। অ্যান্ড এইটা আমি প্রথম বাইরে বেরালাম। অ্যান্ড ওয়েট গাইস, বাইরে কত স্নো পড়েছে দেখেছো? অ্যান্ড এখান থেকে আমাকে লাগবে প্লে হাউস কি। অলরাইট, এখান থেকে একটা স্নো ম্যান চলে এসেছে। What what ভাই, স্নোম্যানের মুন্ডুটাও করে। ওকে, এটা মনে হচ্ছে granny র কোনো চেলা টেলা হবে। আচ্ছা, আমরা এখন এইটা ধীরে ধীরে করে ওপরে তুলবো। এখান থেকে আমরা কি পাবো ভাই? হ্যামার যত সম্ভব পেতে পারি, কেননা বেশিরভাগ সময় হ্যামার, ভাই মুখের কথা লেগে গেছে ভাই, হ্যামারই পেয়েছি। অ্যান্ড হ্যামারের আমরা অনেকগুলো কাজ জানি ভাই, হ্যামারের কাজ। এইটা কি ভাই, গিফট বক্স? ওকে, এটা কি আমরা বোম টাইপের কিছু পেয়েছি? আচ্ছা, এটা ইউজ করা চলে তো ভাই? আচ্ছা, এটা ইউজ করা চলে। ওকে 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 ওকে, আমরা এই বুগি বুগি বমটা ইউজ করবো ভাই। এটা বুগি বুগি বম বলে না, কিন্তু এটা আমার নাম দাও ভাই, বুগি বুগি বম। ওকে, হ্যামারটা এখানে আছে। ওয়েল গাইস, চলে আয়। ও তোর মাথা ফাটিয়ে দেবো, চলে আসো granny. ও ও ও তুই ও, এই দেখেছো কাবাব মে হাড্ডি হওয়ার জন্য আসে ভাই স্যান্টাটা, ছোট santa, মিনি santa. টাক ফাটিয়ে দেবো, ওই দেখো, ওই দেখো ভেতরে ঢুকে গেছে। আচ্ছা granny আসা ভাই, এই granny র ওপরে এই বমটা ফেলবো, দেখো ভাই কি হয়। আচ্ছা কি এখনো কি granny জাগেনি নাকি ভাই? ওয়েট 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 ওয়েট, ওর দরজা নাড়াচ্ছে, দরজা নাড়াচ্ছে। ওয়েল ওকে, ও আসবে ভাই। ও দরজা বন্ধ করে দিল। হ্যালো ওয়েট ভাই, granny র জন্য ওয়েট করলে হবে না ভাই, হাতুড়িটাকে নিয়ে না অন্য জায়গায় যা ভাই। ও এখন খুলছে দরজাটা। ওকে, এখন ও তো চলেও আসবে ওখানে। ওকে ওকে, আমি ভাই এর কাজটা অন্য জায়গায় গিয়ে করবো। তো আমরা এই হাতুড়িটাকে নিয়ে না দু জায়গায় কাজ আছে এর, আমি দেখাচ্ছি ভাই কোন কোন জায়গা। তো সবার প্রথমে হাতুড়িটাকে নিয়ে আমরা granny ঘরের দিকে যাবো। আরে ভাই এটাও পড়ে গেছে, লে ভাই। আচ্ছা এখান থেকে ভাঙো ভাই, এটা এখানে ফেলে দাও। অ্যান্ড এখান থেকে আমরা কি পাবো? স্পেশাল কি। ওয়েল ভাই স্পেশাল কিটা কোথায় লাগে? ওকে granny আছে ভাই, হাতুড়িটা ওখানে ফেলেছি, আমাকে মনে করে রাখতে হবে। অ্যান্ড স্পেশাল কিটা কোথায় লাগে? হ্যালো ভাই, স্পেশাল কি, স্পেশাল কি এখানে তো লাগে সেফ কি, স্পেশাল কি উপরে লাগে ভাই। ভাই হাতুড়িটা আনতে হতো। আচ্ছা চলে আয়। ওকে ওকে, আমরা এখানে পেয়ে গেছি। অ্যান্ড এখানে তো আমি দেখিনি ভাই এখানে কি কি আছে। গ্যাসোলিন can, and এখানে মোজা আছে, অ্যান্ড কাকটা আছে ভাই। কাকের কাছে কি আছে? মাস্টার কি আছে ভাই? আমাকে কাকের ওই খাওয়াটা লাগবে। উপরের দিকে কোনো সাড়া শব্দ না ভাই, উপরের দিকে কোনো সাড়া শব্দ না। আরে ভাই ফেলে দিয়েছে আমি এটা, লল।
ওকে, আমরা এটা ফেলেছি, granny এখন আসবে এখানে। স্পার্ক প্লাগটা এখানে লাগবে। আচ্ছা, তো ততক্ষণ আমরা এইটা দিয়ে নিচে আসবে। এখানে এক্ষুনি granny আসবে ভাই, আমি হ্যামারটা এখানে ফেলেছি না, এখানে এক্ষুনি granny আসবে। ওই দেখো বাচ্চাটা যে এসছে ভাই, আসিস না রে আমার কাছে। এই দেখো, ওকে তুই যা, আমি নিচে যাচ্ছি। Tata bye bye, tata bye bye granny. আমরা নিচের দিকে যাবো। ওয়েল, আমরা স্পার্ক প্লাগটা নিতে যাবো, ঠিক আছে? স্পার্ক প্লাগটা নেবো আর আমরা ওই দিকে একটু আওয়াজ করবো, তারপর যখন granny ওই দিকে যাবে আমরা স্পার্ক প্লাগটা নিয়ে ওই পরের দিকে যাবো। আচ্ছা ওকে ভাই, granny গেমটা না ভাই অনেকখানি বড়, স্কেপ করতে করতে মাথা হেজে যায়। granny ওইদিকে যাবে, আমি এটা নিয়ে উপরের দিকে আবার এখানে একটু আওয়াজ করেছি। ভাই প্লিজ granny ধাপ্পা দিস না। আরে দেবা ভাই, ভাই ভাই granny দেখে নিয়েছে লল। তুই ওট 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 ভাই। ওকে ওকে ওকে, আমি ঢুকে গেছি ভাই। ওই santa টা আমাকে কিছু করিস না ভাই। আরে granny দেখে নেবে, ও আমার দিকে তাকাচ্ছে নাকি? হ্যালো, না ও দেখতে পাইনি ভাই, ওইদিকে ঢুকেছে। আরে ওপরে স্পাইডারটাও আছে, স্পাইডারের ওখান থেকে আমি কি পাবো? তো স্পার্ক প্লাগটা আমি এখানে দিয়ে দেবো অ্যান্ড এটা দিয়ে আমরা উপরের দিকে যেতে পারবো ভাই। ভাই উপরে তো ওই পাশে কিছু আছে, কিন্তু এখানে না, আমি যখন যাবো স্পাইডারটা লুকিয়ে আছে ভাই ওখানে। আচ্ছা, তো এখান থেকে না হিট করে ওই লাল এটা দেখছো ভাই, ওটা আমাকে বন্ধ করতে হবে, তার জন্য আমার ওয়েপেন লাগবে। তো আমরা এই প্লাংটা নিয়ে না এখানে প্লেস করতে পারবো অ্যান্ড এইটা যদি আমরা এখানে প্লেস করে দিই আমরা এই দিকে যেতে পারবো ভাই। আর ওখানে আমার জন্য একটা চেন কাটার লাগবে, যেটা আমার কাছে নেই। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, সে santa টা ভাই লুকিয়ে লুকিয়ে দেখছে আমি কোথায়। কাবাব মে হাড্ডি একটা। এ granny ভাই নিচে আছে নাকি? ওই ওই ভাই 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 চলেছিল। আরে আরে পা মুচকে গেছে রে, পা মুচকে গেছে। ওকে, সো এই জায়গাটা কি আছে? ও এখানে শর্টগানের পার্ট পেয়েছি একটা। ওই ভাই এই তো আমি ব্যান্ড বাজিয়ে দেবো ভাই, বাড়ি বাড়ি চলে আসে এখানে। ওয়েল, এখানে শর্টগানটা লাগিয়ে দেবো পার্টটা। এখান থেকে আমি আরও একটা শর্টগানের পার্ট রেখেছিলাম। ওয়েল, আমরা আরও একটা শর্টগানের পার্ট দিয়ে দিয়েছি। Let's go. And একটা সিঙ্গেল পার্ট লাগবে, তারপরে আমরা একটা শর্টগান ক্রাফট করতে পারবো। এখানে চাবিটা থাকার কথা, হ্যাঁ ভাই এই যে। ওকে, granny granny ওইদিকে ঢুকেছে, granny ওইদিকে ঢুকেছে। আমরা চাবিটা দিয়ে নিচে যাব। না খেলবো না তোর সাথে হাইড অ্যান্ড সিক। এই যে ভাই আমার স্পেশাল কিটা এখানে। ও ভাই চেনটা ওখান থেকে আনতে হতো, আমি তার আগে পড়ে গেছি লল। আমরা এখন স্পাইডারে ওখানে যেতে চলেছি। একটা যখনই স্পাইডারে এখানে আসি না ভাই, কেমন একটা অনুভূতি হয়। অ্যান্ড এখান থেকে আমরা ওটা দেখতে পারবো, মানে গাড়ি এই জায়গাটা থেকে ইজি পিজি আসতে পারবো। অ্যান্ড আমাকে এখান, ওই দেখো ভাই ওই স্পাইডারটা এখানেই আছে। ওয়েল, তো এখান থেকে সবার প্রথমে আমরা কিছু পেতে পারবো। এটা কি ওয়েপেন কি না প্লে হাউস কি ভাই? Is not a weapon key. আমরা ওয়েপেন কিটা এখানে রেখে দেবো। ওয়েপেন কি আমরা প্লে হাউস কিটা ভাই, কি ভুলভাল বকছি। ওই দেখো ওই দেখো ভাই স্পাইডারটা ওখানেই আছে ভাই, ওখানেই ছিল ভাই, দেখলে? এক সেকেন্ড এক সেকেন্ড, এখানে কি ওয়ান লেখা, আর এখান থেকে কি পেতে পারি আমরা? মিট। মিট কি কাজে লাগে? মিট কি কাজে লাগে? হ্যাঁ ওই যে ভাই ওই স্পাইডারটাকে খাবার দেওয়ার জন্য মিট লাগে। স্পাইডারটা আমাকে কোথা থেকে অ্যাটাক করবে আমি কিছু বুঝতে পারছি না, বাট তার আগে আমি মিটটা এই দিকে রেখে দেবো। মিটের কাজ তো হয়ে গেছে। ওই দেখো, ওই দেখো, আয় ভাই, ওর মাথা সেই ওই ডিয়ারের মতো ওইগুলো আছে ভাই। এইদিকে এখানে ইঞ্জিন পার্ট পেয়েছি। ওরে ভাই রে ভাই, তো আমরা গাড়ির ইঞ্জিন পার্টটাকে এখানে রেখে দেবো। কিন্তু গাইস আমাকে আরো কটা আইটেম লাগবে। দেখেছো ভাই, ওইদিকেই আছে। ও তাকা তাকা তাকা, যা ওই পাশে ঘুরে আয়, যা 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 যা। ওকে, এই পার দিয়ে আসবে, আমরা তখন এই পার দিয়ে বেরাবো। আয় আয় আয়, হ্যাঁ আসবি, তুই আসবি তো কে আসবে, চল ফুট। ওকে, সো এখান থেকে আমরা, ওয়ে বন্ধ কর, চল চল চল, tata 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 spider. Okay here we go ভাই। আমরা কোথাও একটা ওয়ান দেখেছিলাম, তাহলে ওয়ানটাই কি মেন সুটকেসটা? ওয়ানে আমি খুলছি ভাই। ওকে, ওয়াটারমেলন পেয়েছি, let's go ভাই। 2 নাম্বার খুলে আমি ব্লাস্ট হয়ে যাবো। তার আগে আমরা নিচের দিকে যাই, আমরা ঘুরে এই পারের দিকে ঢুকবো রে চান্দু। ও এটা আমরা সুয়ারের জায়গা পেয়ে গেছি ভাই, এখান থেকে আমরা escape করতে পারবো। আমার কাছে চেন কাটা আছে, বাট আমার কাছে লক লাগবে। এখানে কি লাগবে? প্যাড লক। এখানে একটা লিভার লাগবে। আচ্ছা প্যাড লক আর লিভার। ভাই স্পাইডারটা এখানে কোথাতে ধাপ্পা দেবে আমি বুঝতে পারছি না। এই দেখো, এই দেখো, এই দেখবে। What the heck ভাই, ধরলো কি করে ও? আমি তো অনেক দূরেই ছিলাম ওর থেকে। হোয়াট ভাই, ওয়াটারমেলনটা ওখানে বলছে। ওয়াটারমেলন থেকে আমি কোনো একটা চাবি পেতে পারতাম কি পেয়ে যেতাম। হোয়াট ভাই, ডে টু আমি granny র হাতে বলিনি, ওই স্পাইডারটা আমাকে মেরে দিয়েছে। লল। এই দেখো এখানে একটা ইঞ্জিন পার্ট ছিল ভাই, ইঞ্জিন পার্টটা সামনে লাগে। ওয়েট, অ্যান্ড এখানে আমাকে রেঞ্জ দিয়ে টাইট দিতে হবে। এখানে ব্যাটারি লাগবে, আর কি লাগবে? অ্যান্ড এখানে আছে play house. I granny, এখানে granny I, granny I please. ও চলে এসছে। ওকে granny তুমি ভেতরে ঢোকো, আমি আওয়াজ করে দিয়েছি। ইয়েস গো ভাই, আরও একবার পচে মর তুই ওখানে। আমি বাইরে গেলাম ভাই। প্লে হাউস কিটা আমরা দূরে করবো, কিন্তু আমাকে না আর একটা ককহুইল লাগবে, মানে ওই ভাই নাট মতো গোল টাইপের কিছু একটা। ওয়েট, আমরা প্লে হাউস কি লিখেছি। অ্যান্ড মিট নিয়ে আমরা ডাইরেক্ট স্পাইডারের ঘরে যাবো। ওকে, সো আমাকে মিটটা কোথায় রাখতে হবে? হ্যালো স্পাইডার জি। ওকে, এখানে রাখতে হবে মিট। ওকে চলো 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 স্পাইডার, হ্যাঁ তুমি খাও এখান থেকে। অ্যাড এখানে কি আছে? রাস্টি প্যাডলক। ওকে, তো এইটা লাগবে আমার sewer স্কেপে, মানে নিচ থেকে escape করার জন্য। অলরাইট, এখান থেকে হ্যামার। ওকে, এখানে কি আছে? কাটিং প্লেয়ার ভাই, কাটিং প্লেয়ার। ওয়েল, সো আমরা এটা এখান থেকে নিচে ফেলে দেবো, অ্যান্ড হ্যামারটাও নিচে ফেলবো। অ্যান্ড এখান থেকে আমি নিয়ে যাবো কাটিং প্লেয়ারটা। অ্যান্ড এখানে হয়তো ওই সেরিনা টেডি লাগলেও আমাকে কিছু দেবে। ও কাটিং প্লেয়ার থেকে সবার প্রথমে আমরা ইয়ে করতে পারবো ভাই। ওয়েট আ সেকেন্ড, আমরা এখান থেকে এটা কাট করতে পারবো। অ্যান্ড এখান থেকে আমরা আরে খোল না রে ভাই। ও এগুলো খুলতে হয়, হ্যাঁ ভাই ভুলে গেছিলাম। আমরা এটা দিয়ে এটা কাট করে দেবো, নিচে আরও একটা কাট করতে হবে। ওয়েল এই জায়গাটা, ওকে হ্যামারটা দিয়ে আমরা এটা খুলে দেবো। অ্যান্ড এখানে লাগবে padlock. Okay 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 okay, granny ওখানে আছে। আমাকে প্যাডলক অ্যান্ড একটা মাস্টার কি লাগবে। Let's go ভাই, ওয়াটারমেলনটা আমরা পেয়ে গেছি। ওরে ওরে ওরে, বেরো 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 বেরো। ওকে ওয়াটারমেলনটা কাটা যাক, let's go ভাই, কাটো এটা। কি পেয়েছি এটা? প্যাডলক কি, বুম, প্যাডলক কি, প্যাডলক কি, প্যাডলক কি ভাই বাইরে যাওয়ার জন্য লাগে। অ্যান্ড আমাকে একটা মাস্টার কিও পেতে হবে। আমি না পাচ্ছি ওয়েপেন কি, না পাচ্ছি শর্ট গানের পিস, না পাচ্ছি কিছু। আরে বুড়ি ও পড়ে আছে ভাই। ভাই এখানে পেপার স্প্রেটা ছিল, এক সেকেন্ড ভাই। আই এই নে প্যাডলক কিটা দাও, এখান থেকে ফটো। ওকে সো আমাকে, ওকে let's go. And আমাকে একটা মাস্টার কি লাগবে ভাই। ওয়েট ওয়েট চলে আয় ভাই, এখনো চোখ বন্ধ করে আছে, বাট ওর কাছে গেলেও আমাকে লাঠি দিয়ে বাড়ি মেরে দেবে ভাই। সেরিনার ডল ছিল ওই পারের দিকে, তো ওই ডলটা নিয়ে সেরিনার ওখানে রাখি, যদি আমাকে কিছু দেয় তাহলে তো ভালোই হয়। ও শর্ট গানের পার্ট, let's go ভাই, বুম বুম। শর্ট গান দিয়ে আমি অনেক কিছু করতে পারবো ভাই। Wait a second, wait a second, short গানটা আমি অনেক আগেই দেখেছিলাম, কিন্তু আমি ভুলে গেছিলাম আমি কোথায় রাখছি। আচ্ছা ভাই এইবারে ব্যান্ড বাজাও ভাই, গ্রানির তিনটা পার্ট আমরা গাট্টা করে নিয়েছি। অ্যান্ড এখন ওকে ভাই আমরা মনে হচ্ছে এখান থেকে না ই এসকেপটা করতে পারবো। I mean guys gate escape করতে পারবো, আমার কাছে শুধু মাস্টার কি লাগবে। অ্যান্ড আমরা কি ভাই এইটা বন্দুকটা দিয়ে ওই কাকটাকে মারতে পারবো? এক সেকেন্ড ভাই, সবার প্রথমে গ্রানির মাথাটা ফাটাই, তারপরে দেখা যাবে। ওকে ও granny তো ব্যান্ড বাজাবো, এই নে ভাই। আমাকে আবার গুলি লোড করতে হবে, গুলি তো উপরেই আছে না, গুলি আমরা এখান থেকে পেয়ে যাবো। এখান থেকে পড়ে থাকে ভাই, ভাই গুলি তো থাকে এখানে। এক সেকেন্ড, নাহলে আমাকে আবার নিচে গিয়ে আনতে হবে। আচ্ছা আচ্ছা গুলি আছে ভাই এখানে, ওয়েট। ওরে ভাই ট্র্যাপ। ওকে আমরা এটা ফাটিয়ে দিয়েছি। অ্যান্ড এখান থেকে আমরা ওইটা শুট আউট করে ওখান থেকে আমরা স্ক্রিউ খুলতে পারবো। আচ্ছা আর একটা এমন নাও। অ্যান্ড আমরা কি ভাই বন্দুক দিয়ে সে কাকটাকে মারতে পারবো? এক সেকেন্ড ভাই, আমাকে দেখতে হবে একটু। আমি যদি কাকটাকে মারতে পারি না তাহলে মাস্টার কি পেয়ে যাবো, অ্যান্ড ওখান থেকে আমরা স্কেপও মারতে পারবো। ওয়েট ভাই, আমরা গেট স্কেপ করেই নেবো তাহলে বলতে গেলে। ওকে কাকটা এখানে আছে, কাকটার এই নে, ও কাক মারতে পারবো। ওকে ওকে মাস্টার কি পেয়ে গেছি ভাই, মাস্টার কি পেয়ে গেছি, তার মানে আমরা ইজি পিজি গেট স্কেপ করে নেবো ভাই, অল গুড। আরে ভাই নিচে আসলাম কেন lol. Wait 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 ভাই মাস্টার কি পেয়ে গেছি যখন আমরা তাহলে এখান থেকে স্কেপ মারতে পারবো। ওকে এক সেকেন্ড, আমরা শর্টকাট মারবো এখান থেকে। অ্যান্ড আমি শর্টগানটা আমার গ্রানির ওই ঘরটার ওখানে ফেলেছি ভাই। Let's go, আমরা কি ভাই স্কেপ মারতে পারবো? আমার মনে হচ্ছে সব কিছু করে নিয়েছি। অ্যান্ড let's go ভাই, ডোর স্কেপ, let's go ভাই। এই দেখো সে মূর্খ granny, santa granny থেকে আমরা বেঁচে এখান থেকে স্কেপ করে নিয়েছি ভাই। মেরি christmas ভাই। দিয়ে ও লাস্ট পর্যন্ত ভয় দেখি যায়। Here we go ভাই, ফাইনালি আমরা granny র ঘর থেকে ইজি পিজি ভাবে ডোর escape করে নিয়েছি। আমি চাইলে ভাই এখান থেকে sewer স্কেপও করতে পারতাম, কার স্কেপও করতে পারতাম, ভাই কারের জন্য আমাকে কার কি লাগতো যেটা আমার কাছে ছিল না। তো আমার কাছে ডোর escape করার মতো যা যা ইকুইপমেন্ট লাগতো আমি সব কিছু দিয়ে দিয়েছি। আর ফাইনালি কাকটাকে মেরে মাস্টার কি পেল, ফাইনালি আমরা এখান থেকে ডোর escape করে নিয়েছি। সো হ্যাঁ গাইস, কেমন লেগেছে গেমটা অবশ্যই কমেন্টে জানিও। আর সবাইকে গাইস বড় দিনের প্রীতি শুভেচ্ছা। তো ভাই কেক টেক খাও, এনজয় করো ভাই ক্রিসমাসটাকে। santa আসবে নাকি জানি না ভাই, আজকে 12টার সময় আমি ওয়েট করবো, যদি না আসে মনে হচ্ছে ভাই santa তো আসবে না, কিন্তু স্বপ্নের মধ্যে এই granny টা আসবে ভাই, santa আসছে। এটা আমাকে প্রেজেন্ট দেবে না ভাই, আমাকে লাঠি বাড়ি দেবে। সো হ্যাঁ গাইস, গেমটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমার ভাই এই টাইপের ভিডিও বানাতে থাকে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আরও একটা নতুন হরর গেম নিয়ে, ততক্ষণের জন্য বাই, টাটা, let's go.